নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো কুদরি আর সোয়াবিন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। যারা কুদরি খেতে চায়নি তারাকে এইভাবে করে দেবেন, তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করে।
এখানে নিয়েছি 200 গ্রাম কুদরি। এরপর কুদরিটাকে কেটে নেব। কুদরিটা এইভাবে কেটে নিচ্ছি। কুদরিটা কাটানো হয়ে গেছে, ঠিক এইভাবে কেটেছি, কেটে করে ধুয়ে নিয়েছি।
এখানে কড়াইতে জল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো গরম জলে দিয়ে দিয়েছি, তার কারণ তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে। আর যদি হাতে সময় থাকে তাহলে আগে থেকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখেন। সয়াবিনের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, যে পরিমাণে কুদরি নেবেন। তো এগুলো হয়ে গেছে, এরপর তুলে করে জল ঝরিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এই রান্নাটা আমি সরষার তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুদরিগুলো। কুদরিটা 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেব লবণটা। এটাকে ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দিচ্ছি, মানে কুদরিটা ভাজা ভাজা করে নেব।
এখানে একটা মশলা তৈরি করব। নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন, আর নিয়েছি 3 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে পেস্ট করে নেব। এখানে একটা বাটিতে সামান্য জল নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিব লঙ্কার গুঁড়ো। এরপর এটা ভালো করে গুলে নিচ্ছি। এইভাবে যদি গুঁড়ো মশলা ব্যবহার করা হয় তাহলে অনেকটাই বাটা মশলার স্বাদ আসে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
মাঝখানে আমি ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম, আর কুঁদরিটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সামান্য একটু লবণ দিচ্ছি, কারণ কুঁদরিতে দিয়েছিলাম, সয়াবিনে দেওয়া ছিল না। এরপর কুদরি আর সোয়াবিনটা একটু ভেজে নেব। এক চিমটে হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, কারণ হলুদ গুঁড়ো পরে আরও দেব। সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আবার 2 চামচ তেল দিচ্ছি। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, একটা তেজপাতা, গোটা জিরা আর ফেটানো একটা লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেকটা। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিচ্ছি একটা টমেটোর অর্ধেকটা।
দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোটা আর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখুন কড়াই থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন দিয়ে দেব কুদরি আর সোয়াবিনটা। এটাকে ওই মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে গেছে। এরপর এখানে দেব জল। জলটা কিন্তু খুব বেশি দেবনি, কারণ এটা মাখো মাখো করব, আর কুদরি তো ভাজার সময়ই হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর আঁচটা স্লো আঁচ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে নুনটা একটু চেক করে নেবেন, আর আপনারা চাইলে সামান্য চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে চিনি দিলাম না। এটা ঠিক এইরকম মাখো মাখো করব। তো এইভাবে একবার কুদরি আর সোয়াবিন দিয়ে করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।